যাচ্ছেন আজকে? আঠারোশো। কেমন হবে? পিস কত যাচ্ছে?
পিস তিনশো ভাই।
তিনশো টাকা পিস। দেখি। আসসালামু আলাইকুম, Shomi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে। তো আজকে হাঁস মুরগির সর্বশেষ বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো দর্শক মন্ডলী, আমরা কিছু রাজহাঁসের সর্বশেষ বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা দিব। ভাই, আপনার রাজহাঁস দাম কেমন চাচ্ছেন আজকে? আঠারোশো। ওজন কেমন হবে এক একটা? আঠারোশো টাকা পিস আছে না? আঠারোশো টাকা পিস। এগুলো বাড়ির নাকি ব্যবসা করে? ব্যবসা করেন না, বাড়ির এগুলো? এটাই এটাই খুশি বড় করেছে। দর্শক মন্ডলী, আঠারোশো টাকা পিস। একটা বের করে দেখান তো দেখি কেমন হতে পারে।
এদিকে আসেন, এদিকে আসেন। কত কত নেবেন বলে বলো তো কত?
সাইজ তো বড়, তিন কেজি সাড়ে তিন কেজি মতো, তিন কেজি পারে যাবে।
কত? টাকা বেশি, আপনি একটু কম নেবেন যা। তিনশো তিনশো টাকা পিস। কত ওখানে আরো আছে, ওখান থেকে দেখেন আর সমস্যা নেই, আপনি দেখাচ্ছেন। না কয় টাকা দেবেন বলেন? তিনশো নাকি? নর না দেখা তাহলে সব নর, সব নর, নাই নাই। আচ্ছা সবই নর
সবই নড়া। আজকে বাজার কম হিসাবেও বেচা কিনে হচ্ছে না।
না।
আজকে দেখছি বাজার অনেক কম, তারপরও বেচা বিক্রি হচ্ছে না। দেশি দেশি হাঁস পিস কত যাচ্ছে?
পিস তিনশো ভাই।
তিনশো টাকা পিস। দেখি এগুলা দেখি নাকি ও নর্থ, এগুলো খাওয়ার জন্য হয়তো বা পোষার জন্য কেউ নিতে পারে। এগুলো নারী নাই, সবই নর। বাড়ির নাকি ব্যবসা করেন?
বাড়ির তো
তোমার ষোলোশো দাম বলেছি আর ওরা ষোলোশো দাম চাচ্ছে, বুঝেছো?
সাইজ এখন
তোলো, যেটি ভারীটা সেটি তোলো।
বড় সাইজ, মানুষ একটু বড় সাইজ আছে।
ষোলোশো দাম ওরা চাচ্ছে আর আমি অলরেডি তোমাকে ষোলোশো বলেছি।
কেজি পাশে
কোন এটি নাকি বাপ বড় দেশ কোন দিক?
এখানে আমাদের তিন, আমরা আশি আসে তিন দিন যেটি বড় সেদিন নেবে, সমস্যা নেই।
আর সাইডে দেখলাম না, আর সাইডে দেখলাম না,
কেমন হবে ওজন?
আগে নষ্ট করলে
ওজন কেমন হওয়ার চান্স আছে?
তো সবার দরকার।
তিন কেজি পারে যাবে। তো দর্শক মন্ডলী, ষোলোশো টাকা পিস এই হাঁস।
এই ধরো তো ভাই, এটি ধরো তো।
পঞ্চাশ টাকা তোমার পঞ্চাশ টাকা তোমার কাছে কিছু নেই।
রাখো, ঠ্যাংটা একটু পেঁয়াজ দি, ঠ্যাংটা পেঁয়াজ দি, পাকায় এক কোদালা একটা পেঁয়াজ দাও।
হাঁস বড়ই আছে, ওই ওই ওদের থেকে হাঁস বড়ই আছে। deshi murgi কার আপনার নাকি চাচা? দাম কেমন চাচ্ছেন আজকে?
হাল করবি
দাম কেমন চাচ্ছেন? কেজি কত?
ধরো তো।
সাড়ে পাঁচশো টাকা কেজি। মোরগ মনে আছে সব, এগুলা সবই মোরগ, মুরগি নাই এর ভিতরে একটা। তো দর্শক মন্ডলী, আজকে deshi murgi সাড়ে পাঁচশো টাকা কেজি। আপনার নাকি এগুলা রাজা? ব্যবসা করেন আপনি? কেউ যদি ফোনে যোগাযোগ করে দেখা করে নিতে চায় দিতে পারবে?
কোথায়?
কেউ যদি আপনার সাথে দেখা করে নিতে চায় ফোনের মাধ্যমে দিতে পারবেন? মোবাইল নাম্বারটা বলেন আপনার।
আমরা তো আবার শিক্ষক বেশি। তেরো এক সাত শূন্য পাঁচ তিন ছয় ডবল নয় সাত তিন।
তারপর পাঁচ তিন ছয় ডবল নয় সাত তিন। চাচার নাম কি?
মোহাম্মদ জাহান আলী, সাউদিয়ায়।
বাসা কোন জায়গায়? ঝাউ দিয়া। খালি deshi murgi আর অন্য কোনো আইটেম আনেন না?
ওই হাঁস, রাজহাঁস, পাতি হাঁস
হ্যাঁ, ফার্ম টার্ম আছে নাকি খালি বেচা কিনার ব্যবসা করেন?
গ্রামে কিনে আর বেশি।
গ্রামে কেনেন আর বেচেন? তো দর্শক মন্ডলী, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চাচার কাছ থেকে deshi murgi হাঁসগুলো নিতে পারবেন।